হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমার অফিসে পার্টি আছে, সো পার্টিতে সাজুগুজু করে যাব, এর জন্য আমি রেডি হতে বসলাম। তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমি কিভাবে সিম্পলি রেডি হই। যেহেতু আমি হিজাব পরি, নিকাব পরি, অনেক আপুরাই আছো যারা হিজাব নিকাব ক্যারি করো, সো তাদের জন্য এটা খুবই ইজি হবে। এখন যে পরিমাণ গরম পড়ছে, এই গরমে কিভাবে তোমার মেকআপটাকে সুন্দর আর সেট আপ রাখবে সেটার টিপসও কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। যেটা হয়, যদি তুমি বাহিরে যাও, মানে বাহিরে বলতে রোদ্রে যাও, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করতে হবে। আর আমি এখানে কিন্তু সানস্ক্রিনটা অ্যাপ্লাই আগেই করে নিয়েছি। শুধু তাই নয়, সানস্ক্রিন অ্যাপ্লাই করার পরে কিন্তু একটা ময়শ্চারাইজারও অ্যাপ্লাই করতে হবে। এখানে আমি সানস্ক্রিন, তারপরে হচ্ছে ময়শ্চারাইজার দুটোই অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আমি একটা ফেস পাউডার দিয়ে আমার হচ্ছে মেকআপটাকে সেট করে নিয়েছি। যদি অনেকেরই ক্ষেত্রে হয় দেখো যে মেকআপ বসছে না, সাদা সাদা হয়ে আছে, সেক্ষেত্রে একটা কাজ করতে পারো, যেহেতু অনেক গরম, তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে আইস যে আছে, মানে বরফ যেটাকে বলছি, সেটা দিয়ে স্কিন একটু র্যাপ করে নিতে পারো। সেক্ষেত্রে হবে যেটা ওপেন পোর্স আছে স্কিনের মধ্যে, সেগুলো ক্লোজ হয়ে যাবে, দেন স্কিনে মেকআপটা খুব সুন্দরভাবে বসবে। তো এটা করে নিলে তোমাদের মেকআপটা খুব ইজিলি বসবে, এটা করে নিতে পারো যাদের প্রবলেমটা আছে তারা। আর আমার এটা করতে হয়নি, আমি মেকআপটাকে কম্প্যাক্ট একটা পাউডার দিয়ে সেট করে নিয়েছি। দেন আমি হচ্ছে এখানে গ্লিটার একটা হচ্ছে আই শ্যাডো ইউজ করব। এক্ষেত্রে আমি একটু মানে লাইট ভাইব নিয়ে আসার জন্য একটু এটাকে কি বলবো, আকাশি কালার যাই হোক বলো, স্কিন ব্লু কালার একটা অ্যাপ্লাই করেছি। স্কিন না স্কাই, যাই হোক স্কাই ব্লু কালার আর কি অ্যাপ্লাই করেছি। এটা খুবই লাইট একটা স্কাই ব্লু। তো এটাকে অ্যাপ্লাই করার পরে এটাকে আরেকটু হাইলাইট করার জন্য আমি হচ্ছে এখানে আরেকটা হচ্ছে, আমি না ভুলে যাচ্ছি জানো, অনেকদিন আমি এরকম মেকআপ করি না, আজকে অনেকদিন পরে করছি, তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এখানে আমি হচ্ছে একটা নুড কালারের একটা হচ্ছে আইশ্যাডো ইউজ করেছি এটার সাথে, এটাকে সেট আপ একটা লুক দেওয়ার জন্য। দেন এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমার হাতে একদমই সময় ছিল না। দেখবে যে আমার এই ভিডিওটা কিন্তু খুব বেশি কাটছাট করা না, একদম মানে রিয়েল যে ভিডিওটা আমি যেটা যত তাড়াতাড়ি করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে তেমন কিছু নেই, আমি যেভাবে করি আর কি রেগুলার সেভাবেই করেছি, কিন্তু খুবই তাড়াহুড়া করে যেহেতু করেছি এর জন্য একটু মেসি লাগছে। যাই হোক, তো এখানে সেট আপ করার জন্য আমি এটাকে মানে চোখটাকে একটু ড্রামাটিক ওয়েতে সাজাবো আজকে, এর জন্য আমি একটু হচ্ছে হোয়াইট কালারের হচ্ছে কাজল একটা অ্যাপ্লাই করে নিয়েছি। এখানে আমি দু চোখেই দিয়েছি, একটু মোটা করে দিয়েছি। যখন আমি লোয়ার ল্যাশে একটু আইশ্যাডো অ্যাপ্লাই করব সেক্ষেত্রে কিন্তু এটা সেট আপ হয়ে যাবে।
দেখো এখানে আমি কিন্তু হচ্ছে লোয়ার ল্যাশে আইশ্যাডোটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা তোমার পছন্দ মতো কালার হতে পারে। এখানে আমি হচ্ছে আপার ল্যাশে যেটা করেছি সেটার সাথে ম্যাচ করে সেম সেম কালারটা অ্যাপ্লাই করেছি। এক্ষেত্রে তোমরা হচ্ছে নুড কালারটা ইউজ করতে পারো। এখানে হচ্ছে আমি একটা হচ্ছে কি বলবো একটা কালার নুড পিঙ্ক কালারটা ইউজ করেছি। তোমাদের পছন্দ মতো একটা কালার অ্যাপ্লাই করতে পারো। এবার হচ্ছে আই লাইনারটা অ্যাপ্লাই করব। এটা আমার কাছে ভীষণ চ্যালেঞ্জিং একটা কাজ, আইলাইনার অ্যাপ্লাই করা। আমার যেটা হয় আর কি, দু চোখেতে একদমই মানে ঠিকঠাকভাবে সমান হয় না, একটা ভালো হলে আর একটা ভালো হয় না। যাই হোক, তো আমি চেষ্টা করি একটু আস্তে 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 করার জন্য, যেহেতু হাতে একদমই সময় ছিল না, এর জন্য আর কি একটু তাড়াহুড়ো করে করতে হয়েছে। এখানেও দেখে মনে হচ্ছে যে আমি খুবই আস্তে আস্তে করছি, যাই হোক, কিন্তু আসলে কিন্তু তাড়াহুড়ো করে করেছি। তো এখানে তোমাদের পছন্দ মতো আইলাইনারটা অ্যাপ্লাই করতে পারো। অনেকে হচ্ছে পেন্সিল আইলাইনার অ্যাপ্লাই করতে পছন্দ করো, সেটাও করতে পারো। এখানে আমি লিকুইডটা করছি, আর এটা আমি ফার্স্ট টাইম করছি। এর আগে আমি পেন্সিল আইলাইনার কিন্তু অ্যাপ্লাই করেছি, হয়তো তোমরা দেখেছো। কিন্তু এই ব্যাপারটা হচ্ছে কি, যদি তুমি লিকুইডটা অ্যাপ্লাই করো সেক্ষেত্রে কিন্তু শুকানোর জন্য একটু বেশি সময় লাগে, যেটা আমার সাথে হয়েছে, একটু বেশি সময় লেগেছে। তারপরে যেটা আর একটা কথা বলে রাখি, আমার একটু ঠান্ডা লেগেছে, হয়তো ভয়েসটা একটু বাজে আসতে পারে, এর জন্য I am extremely sorry. দেন এখানে আমি এই তো অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা এবার একটু কমেন্ট করে বলো যে হচ্ছে দুটো সেম হয়েছে কিনা, সেম সেম দু চোখে হয়েছে কিনা একটু বলো। ক্যামেরা লাগছে, মনে হচ্ছে যে আমি খুব মানে ক্যামেরার মনে হয় খুব কাছাকাছি চলে এসেছি। যাই হোক, আমার হচ্ছে অ্যাপ্লাই করাটা কোনোভাবেই ঠিক হচ্ছিল না, একটু এলোমেলো হয়ে গিয়েছিল, আর আমি সেটাকে সেট করতে চেষ্টা করছি। একটা কথা বলি নাই, সেটা হচ্ছে অনেকের হচ্ছে আইব্রোটা কিন্তু সেট থাকে না, দুটো দু রকমের থাকে। আমারটা একটু খেয়াল করে দেখবে, আমার কিন্তু দুটো দু রকমের, কিন্তু আমি এটাকে আসলে একদমই নাড়াচাড়া করি না, এটা আমার একদমই ভালো লাগে না। অনেকে আইব্রোতে হচ্ছে ইয়ে করে, কি বলে এটাকে, আইব্রোটা সেট করে, আমি এগুলো কিচ্ছু করি না, আমার এগুলো ভালো লাগে না। তো তোমরা চাইলে এটা করে নিতে পারো। ফাইনালি আমার লুকটা কিন্তু কমপ্লিট। ও মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবে না। আর যারা পুরো ভিডিওটা দেখেছো কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। আজকে ভিডিও আজকে এখানেই রাখছি, ভালো থেকো, বাই।